তো হরে কৃষ্ণ, রাধে রাধে, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি দীপক পাল, তোমরা হচ্ছে Dipakpal Vlogs। চলো আজকের ভিডিওটা খুব সুন্দর এবং প্রচুর কিছু থাকছে ভিডিওতে, কেউ মিস করবে না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবে। চলো সবাইকে শুভ নববর্ষ আরও একবার। চলো ভিডিওটা কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে।
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ সকাল সকাল মা উঠে পুজো দিচ্ছে এবং আমি সেখানে বসে আছি মায়ের কাছে, দেখতে পাবে। সকাল সকাল মা ঘুম থেকে ওঠার পর স্নান করার পর দুধ উতলানোর কাজটা সেরে ফেলবে, তারপর আমি বেরিয়ে যাব। তো গাইজ ফাইনালি আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন বেরিয়ে যাব। আমি আর আমার একটা বন্ধু মিলে দুজনে চলে যাবো আজকে পাগলাখালীতে। তো ফাইনালি আমি পাগলাখালী পৌঁছে গেছি। আর চলো আজকে রবিবার, নতুন বছর, বাঙালির নববর্ষতে আমরা চলে এসেছি পাগলাখালীতে পাগলা বাবার কাছে পুজো দিতে। আশা করি ভিডিওটা প্রত্যেকের খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইজ অবশেষে আমি রেডি হয়ে গেছি, এখন পুজো দিয়ে নেবো। আর নিজে পুজো দিচ্ছিলাম তো নিজের ভিডিও নিজে করতে পারিনি, তাই এখন অন্যরা পুজো দিচ্ছে তাদের ভিডিও করছি। তো পুজো দিয়ে আমার হয়ে গেছে, এখন একটা রাউন্ড মেরে নেব, তারপর এখান থেকে বেরিয়ে যাব। তো গাইজ তোমাদেরকে আরও একবার দেখাবো যে নতুন বছরে কত বাবার ভক্তরা এসেছে যে বাবাকে পুজো দিতে। আমরা যে জায়গাটায় আছি এটা হচ্ছে কি আমঝুপি পাগলা বাবার মন্দির। এই আমঝুপিতে বিখ্যাত পাগলা বাবার মন্দির। চলো আশা করি ভিডিওটা প্রত্যেকের খুব ভালো লাগবে, কেউ স্কিপ করবে না। তো গাইজ একটু পাগলা বাবার সামনে বসে ধ্যান করলাম, তারপর দেখতে পাচ্ছ চারিদিকে ঘুরে বেড়ালাম। তো এখন তোমাদেরকে দেখাবো বাইরের যে সিনটা, পাগলাতলার মন্দিরের বাইরের সিনটা দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে বসে আছে এই বাবা, দেখো একদম মত্ত হয়ে বসে আছে। তারপর আমি আর সঞ্জু অনেকটা সময় ধরে এক জায়গায় বসেছিলাম, ঘোরাফেরা করলাম, কিছু সেলফি ফটো টটো সব তুললাম। তারপরে আবার পাগলাতলার সাইড থেকে কিছু ভিডিও শ্যুট করলাম। চলো তো তোমরা সবাই আসো, যে কোনো দিন তোমরা আসতে পারো পাগলা বাবার মন্দিরে পুজো দিতে। আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে, আমারও খুব ভালো লেগেছে। তো অনেকটা সময় বসে আছি, অনেকটা অপেক্ষা করার পর এখন আমরা চলে গেলাম পাগলা বাবার যে ভোগ প্রসাদ তৈরি হয়েছে সেটাকে এখন পাগলাতলায় নিয়ে যাবে এবং পাগলা বাবার ভোগটাকে মন্দিরে দেবে। তারপর বাবাকে খাওয়ানোর পর তারপর সবাইকে প্রসাদ দেয়া হবে। চলো রেডি হয়ে গেছে, এখনই ভোগ নিয়ে চলে যাবে বাবার কাছে, সেখানে ভোগ দেয়া হয়ে যাবে। তারপর আবার সবাই বসে পড়বে, তারপরে সবাইকে প্রসাদ দেবে এবং সবাই প্রসাদ খেয়ে তারপর বাড়ি চলে আসবো।
এখন আমরা বসে আছি যেখানে প্রসাদ দেওয়া হবে সেখানে কেউ আসেনি, তাও আমরা এখন বসে আছি আর অপেক্ষা করছি কখন প্রসাদ দেবে আর কখন খাবো এবং বাড়িতে যাব। ধীরে ধীরে দেখতে পাচ্ছি এই কাকু আর এই ঠাকুমা প্রসাদের বালতিগুলো নিয়ে আসছে এবং আস্তে আস্তে একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, তিনটে থেকে পাঁচটা থেকে ছটা হয়ে গেল। তখন আস্তে আস্তে লোকও সামনের দিকে দেখতে পাবে তোমরা, ধীরে ধীরে লোকও চলে আসছে সবাই। তারপরে প্রসাদ দেওয়া শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা পাতা দেওয়া হয়ে গেছে, আর এখানে বাবার নাম করে সবাই প্রণাম করে তারপর প্রসাদ দেওয়া শুরু হবে। তো গাইস তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা যদি এই পর্যন্ত ভিডিওটা দেখো তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা দেখতে পাচ্ছ আজকের যে প্রসাদের আইটেমে আছে ডাল, শাক, একটা তরকারি এবং শেষ পাতে আছে চাটনি, মিষ্টি, পায়েস। তো আজকে প্রসাদটা খুব সুন্দর হয়েছে, খুব মন ভরে খেলাম।
তো গাইস, মন ভরে খাওয়ার পর অনেকটা সময় এখানে বসলাম। তারপর আমরা যা দেখতে পেলাম যে মন্দিরের চারিপাশটা একটা কাকু পুরো জল দিয়ে পরিষ্কার করছে, ধুচ্ছে, কারণ দুধ মিষ্টি সব চারিদিকে ছিটিয়ে ফুল টুল ছিটিয়েছিল, সেগুলো সুন্দরভাবে পরিষ্কার করলো। এবং তার সাথে সাথে আমরা পাগলাতলা মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে।
তো গাইজ এখন আমরা পাগলাতলা থেকে বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ বিছানা রেডি। তো এখন একটু শোবো, শুয়ে রেস্ট করব। আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।